সহযোগিতা করুন, এদিকটা চলে আসুন এদিকে। Welcome, welcome.
এই আমাদের সবার তিনি ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন, আমরা তাকে বরণ করে নেব।
এদের কেন উত্তর দেবো বলুন তো? এদের নিজস্বতা আছে? এরা মুর্শিদাবাদ থেকে বা 20টা এমএলএ উপহার দিয়েছে, মুর্শিদাবাদকে একটা হাফ মন্ত্রী দিয়েছে। এরা দাঁড়িয়ে বলতে পারবে যে মুর্শিদাবাদ থেকে আমরা 20টা এমএলএ জিতিয়ে বিধানসভার মধ্যে নিয়ে এসেছি, আর কলকাতা থেকে কটা এমএলএ জিতে বিধানসভায় গিয়েছে? কলকাতার যদি এত এমএলএরা মন্ত্রী হতে পারে, কেন মুর্শিদাবাদের এমএলএরা মন্ত্রী হতে পারবে না? এই বলারটুকু এদের সাহস নাই। তাহলে এদের উত্তর কেন আমি দেবো ভাই? এরা তো সব ভাড়া খাটছে, চিকনের টাইম না দিয়ে দেবে, কেটে পড়ো, অন্যজন আসো। বুঝতে পারছেন তো? এদের মালিকের সাথে আমি লড়াই করব। ডিবেট হোক, মমতা ব্যানার্জি হোক, ডাকুক, ডিবেট ডাকুক। যদি মমতা ব্যানার্জিকে ভুল প্রমাণ করতে না পারি, মমতা ব্যানার্জির নীতিকে বা বাংলা শাসনের ক্ষেত্রে এগিয়ে বাংলা নয় পিছিয়ে বাংলা যদি প্রমাণ করতে না পারি, আমি তৃণমূলের ঝান্ডা ধরে নেবো। এখানে আমি কথা দিলাম। মমতা ব্যানার্জিকে যদি আমি প্রমাণ করতে না পারি যে আপনি দলিত বিরোধী, আপনি আদিবাসী বিরোধী, আপনি মুসলিম বিরোধী, আপনি সরকারি কর্মচারী বিরোধী, এক কথায় আপনি পশ্চিম বাংলার নাগরিক বিরোধী, যদি এটা প্রমাণ না করতে পারি, আমি তৃণমূলের ঝান্ডা ধরে নেব। পারবে চ্যালেঞ্জ করতে? অ্যাকসেপ্ট করবে? মুর্শিদাবাদ জেলায় 22টা বিধানসভা সিট, 20টি সিট রাজ্য সরকারকে উপহার দেওয়ার পরেও আজ আপনারা লাঞ্ছিত হচ্ছেন, বঞ্চিত হচ্ছেন। আপনাদের প্রতিনিয়ত মুর্শিদাবাদের মাটি গঙ্গা ভক্ষে চলে যাচ্ছে, পদ্মা ভক্ষে চলে যাচ্ছে, আর মাননীয়া শান্তির সাথে ঘুমাচ্ছে। কদিন আগে দেখছিলাম আপনার নেপালে যে ঘটনাটা ঘটেছে, সেই জন্য আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর নাকি সারাদিন ঘুম হয়নি, সারা রাত তিনি ঘুমোতে পারেননি। নেপালের মানুষ মুখ্যমন্ত্রীকে ভোট দিয়ে, মমতা ব্যানার্জিকে ভোট দিয়ে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসায়নি। তাদের জন্য যদি ওনার ঘুম না হয়, তাহলে যে মুর্শিদাবাদের মানুষ, যে মালদার মানুষ, যে নদিয়ার মানুষ, যে রাজ্যের মানুষ ভোট দিয়ে তাকে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসালো, সেই রাজ্যের মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাদের জমি প্রতিনিয়ত গঙ্গাবক্ষে চলে যাচ্ছে, পদ্মাবক্ষে চলে যাচ্ছে। তাহলে তিনি কিভাবে শান্তির ঘুম ঘুমাচ্ছে? তাহলে মানুষের সাথে, মুর্শিদাবাদের মানুষের সাথে, তারানগরের মানুষের সাথে, মালদার মানুষের সাথে, নদিয়ার মানুষের সাথে বিচারিত হচ্ছে না ভাই? উনি নেপালের মানুষ, ওনাকে কোনোদিন অনাচার চলছে, আমাদের আরো ভরসা আপনাদের থেকে হচ্ছে। যে লড়াই আছি আমরা, সহজেই দ্রুততার সাথে এই অন্যায়কে আমরা খুব সহজেই মেটাতে পারবো। বন্ধুগণ, আজকে আমি সকাল 5টাতে বাড়ি থেকে বার হয়েছি, সর্বপ্রথম গিয়ে পৌঁছেছি।
বিজেপির দালাল, বিজেপির পাচাটা, বিজেপির টাকাতেই চলে আইএসএফ, শওকত মোল্লা বলছে।
আইএসএফ এর বিরুদ্ধে বলার আর কোনো জায়গা আছে? গুন্ডা মস্তানকে লাগিয়ে আইএসএফ এর কর্মীদেরকে মারধর করে আইএসএফকে আটকাতে চেয়েছিল, পারেনি। পুলিশকে লাগিয়ে মিথ্যা মামলা দিয়ে আইএসএফকে আটকাতে পারেনি। এখন কোন কথা বলে মিথ্যাচার করে আইএসএফকে আটকানোর চেষ্টা করছে। তবে একটা কথা বলে রাখি, এই যিনি যার নাম নিলেন, ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন ঘোষিত নটোরিয়াস ক্রিমিনাল, এই নটোরিয়াস ক্রিমিনালের বিরুদ্ধে এর অবাঞ্ছিত মন্তব্যের জন্য, আমাদের পার্টিকে আমাকে নিয়ে অবাঞ্ছিত মন্তব্যের জন্য অলরেডি মামলা খেয়ে বসে আছে। সেই মামলাটা ট্র্যাক করে দেবো, কোর্টে এসে জবাব দেবে, কবে কোথায় কি নিয়েছি জবাব দেবে। তবে এই কথাই বাংলার মানুষ বিভ্রান্ত হবে না। কিন্তু আমি বলতে পারি জোর গলায়, আমার বিরুদ্ধে মামলাও করার ওদের সাহস নাই, যে তৃণমূলের জন্ম বিজেপির গর্বেই হয়েছে, বিজেপির হাত ধরে তৃণমূলের জন্ম হয়েছে। আর তৃণমূল বলেছিলেন ফ্রন্টে নিয়ে এসে বিজেপিকে লড়াই করব। আজকে যে বিজেপি রমরমা যতটুকু দেখতে পাচ্ছি, বিজেপি যাই দেখতে পাচ্ছি তৃণমূলের জন্যই হয়েছে, এটা বাংলার মানুষ বুঝতে পেরে গিয়েছে।
পীরজাদা তহা সিদ্দিকীকে নিয়েও বেনজির আক্রমণ যে 15 বছর থেকে ব্ল্যাকমেল করে কোটি কোটি টাকা কামিয়েছে।
যদি এই ধরনের কিছু করে থাকে, 15 বছর পরে ওনার হুঁশ ফিরল, 15 বছর পরে হুঁশ ফিরল। আর একটা কথা এতটুকুই বলতে পারি পীরজাদা তোহা সিদ্দিকী সাহেবকে নিয়ে, যে ওনার পায়ে হাত দিয়ে, হাতে হাত দিয়ে কোটি কোটি টাকা ভক্তমন্দিরা দিয়ে যায়। ওই নটোরিয়াস ক্রিমিনাল লোকের তোলাবাজির টাকা, লোকের আপনার প্রমোটিংয়ের টাকা, লোকের বিধবা ভাতা থেকে টাকা, লোকের বার্ধক্য ভাতা থেকে টাকা, লোকের আবাস যোজনা থেকে কাটিং করা টাকা, 100 দিনের কাজে দুর্নীতি করার টাকা, আমার মনে হয় ওনার নেওয়া সময় অত খারাপ সময় হয়ে ওঠেনি।
বিজেপি বলছে মতুয়ারা সুরক্ষিত, তাহলে কোথাও গিয়ে কি সংখ্যালঘুরা বিপদে?
আমি একটা কথা বলি, এই এসআইআর নিয়ে যে গল্প শোনাচ্ছে, সব থেকে বেশি যদি সঠিক পেপার নিয়ে গাইডলাইন করে এসআইআর হয়, ক্ষতিগ্রস্ত হবে যে সমাজটা, সেটা হচ্ছে মতুয়া সমাজ। মতুয়া সমাজের যে পেপারসপত্র চেয়েছে প্রায় 90% আমি ভুল হতে পারে, এফেক্টেড হতে পারে। তাই আমি চাই এসআইআর এর সরলীকরণ হোক।